সত্যিই সাকিব হতভাগ্য। বিদায় টেস্টে কেমন ভুতুড়ে আউট হলেন সাকিব আল হাসান, যা দেখে ধারাভাষ্যকার কক্ষ থেকে যা বলে উঠেছিলেন তামিম ইকবাল। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। শেষ ম্যাচে যেন বল হাতে অনন্যভাবে জ্বলে উঠেছিলেন সাকিব আল হাসান। নিজের শেষ টেস্ট, নিজের বোলিংটা উজাড় করে দিলেন। ভাগ্য বিধাতাও যেন তার ঘূর্ণি জাদুটা একটু বাড়িয়ে দিলেন। তবে প্রথম ইনিংসে ব্যাট হাতে সতেরো বলে মাত্র নয় করেছিলেন, কিন্তু দ্বিতীয় ইনিংসে এসে আউট হলেন ভুতুড়ে আউট, হতভাগ্যা বলেও ভুল হবে না। ইতিবাচক খেলার চেষ্টা ছিল সকাল থেকে নাজমুল হোসেন শান্ত। ছাব্বিশ রানে বাংলাদেশ দুই উইকেট হারানো দলটা পঞ্চম দিনের খেলা শুরু। হয়তো ইন্ডিয়ার সাথে ড্র করাটাও বাংলাদেশের জন্য ভাগ্যের বিষয়, অনেক প্রাপ্তির খাতাও অনেক কিছু বললেও ভুল হবে না। সকাল থেকে সেইটাই খেলার যেন মাইন্ড সেট আপ ছিল বাংলাদেশের, কিন্তু ভারতীয় স্পিনারদের কাছে তাসের ঘরের মতো ভেঙে যায় বাংলাদেশের টপ অর্ডার। এরপর আকাশদীপ এবং রবিচন্দ্রন অশ্বিনের স্পিন জাদুতে দলীয় চুরানব্বই রানে সাত উইকেট হারায় বাংলাদেশ। দলীয় একত্রিশতম ওভারের দ্বিতীয় বলের ঘটনা। ব্যাট করছিলেন সাকিব আল হাসান। রবীন্দ্র জাদেজার ওই বলের টানটাই বুঝতে পারলেন না spin allrounder Shakib Al Hasan. Long on এবং লং অফের মাঝে দিয়ে খেলার প্রচেষ্টা ছিল তার, কিন্তু সাকিবের ব্যাটের আলতো ছোঁয়ায় রবীন্দ্র জাদেজার কাছে ক্যাচ আউট। ব্যক্তিগত দুই বলে শূন্য রানে সাজঘরে ফেরেন তিনি। এমন শট সাকিব আল হাসান খেলবেন বা এমন আউটই হবেন, সাকিব আল হাসান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই হয়তো ভাবছিলেন। সাকিবের এমন আউটে হতাশ হয়েছেন ধারাভাষ্যকার কক্ষ থেকে তামিম ইকবাল, এবং এমনকি বাংলাদেশের গোটা টিম ম্যানেজমেন্টের মুখে ছিল হতাশার চিহ্ন।